ঘূর্ণিঝড় রেমালের কারণে চার সাইডে একটা থমথমে আবহাওয়া বিরাজ করতেছে। প্রকৃতি যেন খুব শান্ত হয়ে বসেছে। একটু পরেই তার শান্ত রূপ থেকে সে ভয়ঙ্কর রূপে বেরিয়ে আসবে বলে মনে হচ্ছে। ঘূর্ণিঝড় রেমাল খুব ভয়াবহ হতে পারে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষের জন্য, সেজন্য আপনারা সতর্ক থাকবেন। প্রয়োজন ছাড়া আপনারা বাইরে বের হবেন না। দেখেন, এত ব্যস্ত একটা চ্যানেল, কিন্তু যে একটা লাইটার কোস্টার এই চ্যানেলের ভিতরে নাই, সবগুলোকে পাড়ে নিয়ে আসা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমাদের মোংলা থেকে ঘূর্ণিঝড়টি তিনশো চল্লিশ কিলোমিটার দূরে বর্তমানে অবস্থান করছে। খুব দ্রুত সময়ের ভিতর ঘূর্ণিঝড়টি আমাদের এই সাইড সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে চলে যাবে। ঘূর্ণিঝড় রিমাল সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে লঘুচাপের কারণে। বৃষ্টি বেশি আসা শুরু হয়েছে, এজন্য আমরা একটু সাইডে যাচ্ছি যে কোনো জায়গায় আশ্রয় নেওয়া যায় কিনা। প্রচুর বৃষ্টি আসতেছে, ঝড় হবে বলে এই জায়গাগুলো এখন আপনারা লোক দেখতে পাচ্তেছেন না। এই ঘাটে সবসময় লোক থাকে, এখন কিন্তু বন্ধুরা দেখেন কেউ নেই। এই ঘূর্ণিঝড়টি আমাদের মোংলার উপর দিয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, তাই আপনারা যারা মোংলা এবং খুলনাতে বসবাস করেন তারা সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করবেন। ঘূর্ণিঝড় রেমাল হতে পারে প্রাণঘাতী। এই ঘূর্ণিঝড়টির কেন্দ্রে বায়ুর গতিবেগ রয়েছে ঘন্টায় চুয়ান্ন কিলোমিটার। এটি আরো বৃদ্ধি পেয়ে অষ্টাশি কিলোমিটার হতে পারে। যেহেতু ঘূর্ণিঝড়টি ডাইরেক্ট আমাদের বাংলাদেশে হিট করার সম্ভাবনা রয়েছে, সেজন্য প্রবল জলোচ্ছ্বাসও হতে পারে। বন্ধুরা, রেইনকোট না পরলে ঝড়ের ভিতর বৃষ্টিতে ভিজে গেলে আমাদের আবার চলে যেতে হবে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। চার সাইডে এত পরিমাণ মেঘ, দমকা হাওয়ার মতো কিছুক্ষণ পরে পরে অনেক বাতাস এসে ধাক্কা দিচ্ছে। যারা আমরা এই মুহূর্তে মোংলা সমুদ্র বন্দরে রয়েছি তারা আমরা দেখতে পারতেছি যে এখানের পরিবেশটা এক থমথমে পরিবেশ। এই যে দেখেন, এই যে একটা ড্রেজার দেখা যাচ্ছে ওই সাইডটা, যদি একটু খেয়াল করেন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে তিন থেকে পাঁচ ফুট পরিমাণ বায়ুচাপের সাথে সাথে জলোচ্ছ্বাসও হতে পারে। সেজন্য কিন্তু প্রত্যেকটা জাহাজ, যে জাহাজগুলো সমুদ্র উপকূলবর্তী এলাকায় চলাচল করে, গভীর সমুদ্রে চলাচল করে, নদীতে চলাচল করে, তারা তাদের সেফটি অনুযায়ী বিভিন্ন জায়গায় শিফট করছে। এই দেখেন, এটা একটা ড্রেজার। এই ড্রেজারটাকে কোথায় উঠায় নিয়ে রাখছে, একেবারে উপরে উঠায় নিয়ে রাখছে। যদি ভয়াবহ কোনো দুর্যোগ আসে, এই যে যে জাহাজগুলো আছে, এই জাহাজগুলো যদি একবার নদীতে ডুবে যায় তাহলে বন্দরের চ্যানেলের ব্যাপক ক্ষতি হয়। এই কারণে কিন্তু এই দেখেন, এই জাহাজটাকে উঠায় রাখছে উপরে, এই সাইডে রোপ দিয়ে বেঁধে রাখছে, এই সাইডে এই ক্রেন লাগাইছে। দেখি আমরা একটু সামনের দিকে যাই, দেখাচ্ছি আপনাদের। যে দেখেন প্রতিস্থাপন করছে যেন কোনোভাবেই জাহাজটা পানির চাপে সরে না যায় বা জলোচ্ছ্বাসের কারণে কোনো ক্ষতি না হয়। এই দেখেন, এটা অ্যাঙ্কর উপরে ফেলায় রাখছে। এই আর একটা, এটা কিন্তু লোহার সম্পূর্ণ, অর্থাৎ যত পানির চাপ আসুক না কেন এই জাহাজকে জলোচ্ছ্বাসে সরাই নিয়ে যেতে গেলে কিন্তু অনেক বড় শক্তির প্রয়োজন। চার সাইডে দেখেন বন্ধুরা, আকাশের দিকে যদি আমরা একটু দেখাই, আপনারা দেখেন কি পরিমাণ মেঘ অন্ধকার হয়ে আছে। যেহেতু ঝড় হবে শুধুমাত্র সেই কারণেই এখানের পরিবেশটা এতটা থমথমে। বন্ধুরা, এখন আমরা রয়েছি মোংলা সিপোর্টের ভিতরে। এই যে যে জায়গাটা, এটা হচ্ছে মোংলা সিপোর্টের হেলিপ্যাড এরিয়া। এটা ঠিক নদীর পাশেই, আমাদের হাতের ওই সাইডে পশুর নদী, এই সাইডে মোংলা পোর্টের পারিজাত রেস্ট হাউস। এই যে যে লাইনটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এটা হচ্ছে হেলিপ্যাড লাইন। এই যে যদি একটু দেখেন, যারা সুন্দরবন ঘুরতে যেতে চান তারা কিন্তু পারেন। মোংলা সমুদ্র বন্দর থেকে সুন্দরবন খুবই কাছে। এই চ্যানেলটা সম্পূর্ণ সুন্দরবনের ভিতর থেকে একেবারে বঙ্গোপসাগর পর্যন্ত চলে গেছে। এখানে আসলে আপনারা অনেক ইকো ট্যুরিজম কেন্দ্রগুলো দেখতে পারবেন। এখানে প্রাকৃতিক পরিবেশ অসম্ভব সুন্দর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়েছে, ঘূর্ণিঝড় রেমাল মোংলা সমুদ্র বন্দর থেকে তিনশো চল্লিশ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। এছাড়া চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে চারশো পাঁচ কিলোমিটার দূরে অবস্থান করছে। পায়রা সমুদ্র বন্দর থেকে তিনশো কিলোমিটার দূরে অবস্থান করছে। কোনো একটি ঘূর্ণিঝড় যদি আসে, সেক্ষেত্রে আবহাওয়া অধিদপ্তর থেকে হুঁশিয়ারি সংকেত জারি করা হয়। বর্তমানে সাত নম্বর হুঁশিয়ারি সংকেত জারি করা রয়েছে। আমরা যারা ভ্রমণ করতে ভালোবাসি তাদের কাছে কিন্তু এরকম একটা সিগন্যালের সময় বের হওয়াটা খুবই মজার। চার সাইড অন্ধকার হয়ে আসতেছে, একটা অন্যরকম পরিবেশ ফিল হচ্ছে। নদীর পাড়ে একটু যাবো ইনশাল্লাহ, দেখি নদীর পাড়টা কেমন লাগে। দেখি আমরা একটু সামনের দিকে যাই, এরপরে মোংলা ঘাটে যাব, দেখি ওইদিকে নদীর কি অবস্থা। এখন আমরা যাচ্ছি মোংলা ঘাটের দিকে, ওইখানে কি অবস্থা আমরা ওইখানটা একটু পর্যবেক্ষণ করে আসি। সাথে সাথে বাইক রাইড করতেছি আর আপনাদেরকে ভিডিও করে করে দেখাচ্ছি যে মোংলায় ঝড়ের অবস্থাটা কি। দেখি একটু সামনে যেয়ে দেখি কি অবস্থা। মোংলা সমুদ্র বন্দরের নিকটবর্তী যত জাহাজ আছে সবগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় শিফট করা হয়ে গেছে। জলোচ্ছ্বাসের কারণে যদি কোনো লাইটার কোস্টার এই চ্যানেলের ভিতর ডুবে যায় তাহলে বন্দরের মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যে অবস্থা, পড়ে গেলে তো পড়ে গেলাম। ঝড়ের ভিডিও করতে এসে তো আমি একটা বিপদের ভিতরে ভাই, আমি যাবো কিভাবে? এখন ভাটা চলতেছে, কিছুক্ষণের ভিতরে জোয়ার শুরু হবে। ঝড়ের জন্য এখন স্প্রিং টাইড চলতেছে। স্প্রিং টাইডে পানি অনেক কমে যায় এবং যখন জোয়ার হয় তখন পানি অনেক ফুলে ফেপে ওঠে। একটা সাঁকোর মতো করা রয়েছে। অনেক টুরিস্টরা এখান থেকে ছোট ছোট বোট নিয়ে সুন্দরবনের দিকে যায়। আমরা এর আগের ভিডিওতে আপনাদের এখানকার অ্যাড্রেস দিয়ে দিয়েছি। তো অনেক সুন্দর একটা জায়গা। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি মোংলা ফরেস্ট ঘাটে। এখন আমরা ফরেস্ট ঘাটের ভিতরে ঢুকবো।
অনেক সুন্দর একটা এরিয়া। বন্ধুরা, ফরেস্ট ঘাটে আসলে আপনারা দেখতে পারবেন এরকম ছোট ছোট বোট যেগুলো পরিত্যক্ত অবস্থায় রয়েছে। ওই সাইডে একটা স্পিড বোট দেখা যাচ্ছে। সুন্দরবন সংলগ্ন এই এরিয়ায় অনেক কেওড়া গাছ আছে, এই যে আপনারা দেখতে পারতেছেন সুন্দরী গাছ, গেওয়া, গরান, অনেক প্রজাতির গাছ এখানে আসলে আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, ঝড় আসবে বিধায় এখানে ছোট ছোট অনেক বোট উপরে রাখা রয়েছে। যেহেতু প্রবল ঘূর্ণিঝড়, সাথে সাথে জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি, সেজন্য এইভাবে বোটগুলাকে বোটের যে মালিক পক্ষ বোটম্যানরা আছে তারা এরকম উপরে উঠায় রাখছে। ঝড়ের কারণে ইপিজেড এক্সপোর্ট প্রসেসিং জোন ছুটি দিয়ে দিছে, সেজন্য ওই সাইডে অনেক মানুষ যারা বাড়ির দিকে চলে যাচ্ছে।
ঝড় দেখতে মনে চাইলে ঘরে থেকেই দেখবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঝড়ের সময় আপনারা বাইরে যাবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।